আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
নাসির আলম।
নাসির আলম। আচ্ছা, তুমি কি করো?
ভিক্ষা করি।
ভিক্ষা করো? আচ্ছা, তোমার বয়স কত হয়েছে?
19।
19 বছর হয়েছে তোমার বয়স। আচ্ছা, তোমার আব্বু কি করে?
বাবা নাই।
তোমার আব্বু মারা গেছেন?
জি।
আচ্ছা, আর তোমার আম্মু বাসায় থাকে?
আম্মু বাসায়।
কোথায় থাকো তুমি?
সেই থেকে 12।
শেখের টেক 12 নম্বরে।
জি।
তোমার ঠিকানা, পূর্ণ ঠিকানাটা বলো তো।
সেই থেকে 12 নম্বর মাথা।
শেষ মাথায়। বাড়ির নাম কি?
মজিবর ম্যানেজার।
মজিবর ম্যানশন।
ম্যানেজার।
মজিবর ম্যানেজারের বাড়িতে থাকো তুমি।
জি।
আচ্ছা ঠিক আছে। তো বাসা ভাড়া কত তোমাদের?
পরিচয়।
2500 টাকা। আচ্ছা, তো তুমি ইনকাম করো, মানে তুমি যেটা পাও সেটা দিয়েই হচ্ছে তোমাদের ফ্যামিলি চলে। তুমি কি ছোটবেলা থেকে প্রতিবন্ধী?
জি, জন্ম থেকে।
জন্ম থেকেই?
জি।
আচ্ছা, তুমি ভিক্ষা করতেছো কতদিন থেকে?
জন্ম থেকে।
10 বছর বয়স থেকে। আচ্ছা, ভিক্ষাটা এই টাকাগুলো তুমি কি করো?
এটা যাওয়া বাবা আম্মুর সাথে খাই।
মানে যা টাকা পাও সব তোমার আম্মুকে দিয়ে দাও, সেখান থেকে ঘর ভাড়া দেওয়া হয়, সেখান থেকে খাবার খাও। তোমার কি কোনো অসুখ হয়?
হয়, মাঝে মাঝে হয়।
যখন অসুখ হয় তখন তুমি কি করো?
তখন গিয়ে বিষ্ণুগড় বাসায় পড়ে থাকি।
বাসায় পড়ে থাকো, তখন টাকা পয়সা দেয় কে?
ওই টাকা দিয়ে খাই।
আগের যে টাকা সেগুলো দিয়ে টুকটাক খাও, তাই তো? আবার সুস্থ হলে আবার চলে আসো। তোমার কি ভিক্ষা করতে ভালো লাগে?
জি।
ভালো লাগে না। তাহলে তুমি কি করতে চাচ্ছ?
একটা দোকান দিতে।
একটা দোকানপাট দিতে চাচ্ছ? তোমার কাছে দোকান দেওয়ার টাকা পয়সা আছে?
জি না।
টাকা নাই। আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব তোমাকে একটা দোকান দিয়ে দেওয়ার জন্য। আমাদের অন্যান্য বন্ধুরা ইনশাল্লাহ তোমাকে সাহায্য করবেন।
জি।
হ্যাঁ, তারপরে তুমি আর ভিক্ষা করবা না।
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি যেন বললে?
মোহাম্মদ নাসির আলম।
মোহাম্মদ নাসির আলম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই নাসির, তুমি থাকো, আমরা চেষ্টা করব তোমার জন্য একটা দোকানের ব্যবস্থা করে দিতে। ঠিক আছে?